Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি Chanar dalna, কিন্তু আমি করব পটল আলু দিয়ে। দুধ কেটে গেলে সে দুধ নষ্ট না করে কিভাবে এই ডালনা রেডি হয় বা একটা কারি বা একটা তরকারি, দেখতে থাকো তোমরা। এই রেসিপিটা কিন্তু ছানাও খুবই উপকার জিনিস, এই হেলদিও একটা ফুড হয়, তার ফলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে এই তরকারিটা। দেখতে থাকো তোমরা। রেসিপিটা নিয়েছি হচ্ছে আলু আর পটল কেটে নিয়েছি, তারপরে ছানাটার মধ্যে দেব হচ্ছে একটু আটা দিলাম, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি বড়াটাকে দেখো কীরকমভাবে আমি চটকে চটকে ভালো করে আগে ছানাটাকে একদম মিক্সড করে নিয়ে একদম যখন মিহি হয়ে যাবে তখন একটা চ্যাপটা চ্যাপটা করে এরকম হাতে বড়াটা রেডি করে নেবে। তারপরে রেসিপিটা আমি পুরোটা দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করো। দেখো চ্যাপটা চ্যাপটা করে আমি রেডি করে রাখলাম। আর এই রান্না কিন্তু একদমই নিরামিষ হয়, নিরামিষের দিনে কিন্তু
নিরামিষের দিনে এই রেসিপিটা করবে, ভালো লাগবে।
তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝবে কিভাবে রান্নাটা আমি রেডি করব। প্রথমে আমি তেল কিন্তু খুব ভালো করে গরম করে নেব যাতে ছানাটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। পুরো তেলটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দেখো কিভাবে সাঁড়াশি দিয়ে আমি ধরে পুরো মিশিয়ে নিলাম যাতে কড়াইয়ের চারপাশে যাতে একটু লেগে না যায়। দিয়ে দিলাম বড়াগুলোকে। বড়াগুলোকে দেওয়ার পরে একটু হালকা করে ভাজবে। বড়াগুলোকে একটু হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। খুব হালকা করে ভেজে আমি বড়াগুলোকে তুলে নেব। খুব কিন্তু বেশিক্ষণ ধরে ভাজবে না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে ছানাগুলো। দেখো তেলে দেওয়ার পরে কিন্তু বেশ ফুলে ওঠে, খুব ভালো লাগে দেখতে। ব্যাস এপিট ওপিট করে হালকা ভেজে নিয়ে তুলে নিতে হবে। তারপরে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। দিলাম হচ্ছে গোটা জিরে, দারচিনি আর তেজপাতা ফোড়ন। তারপরে দিয়ে দেবো হচ্ছে পটল আর আলুটা। পটল আলুটা কিন্তু একটু নুন আর একটু হলুদ দিয়ে হালকা করে আমি ভেজে নেব। পটল আলুটা যখন ভালো করে ভাজবো, ঢেকে ঢেকে আমি একদম মজিয়ে নেব সব পটল আলুটা একদম ভালো করে ভেজে নিতে হবে।
নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। একদম ভালো করে ভাজা হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে পরিমাণে কতটা কমে গেছে। দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো দেওয়ার পরে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি পটলটা। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জল।
জলটা দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে দেখুন ভালো করে যখন ফুটে যাবে আমি দিয়ে দেবো হচ্ছে একটু আদা আর একটু কাঁচা লঙ্কা। দেওয়ার পরে কিন্তু আমি আবার ভালো করে ফুটিয়ে নেব। তারপরে একটু চিনি দিতে হবে। চিনি দেওয়ার পরে ভালো করে যখন ঝোলটা ফুটে যাবে, আর এই ডালনায় নিরামিষ যেহেতু একটু কিন্তু মিষ্টি হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হচ্ছে ছানাগুলো ভেজে রেখেছিলাম, সেটাও কিন্তু এর উপরে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ধরে ফোটাবো না। ঝোলের মধ্যে যখন আমি একটু নাড়াচাড়া করে এটাকে ডুবিয়ে দেবো, দেওয়ার পরে মিশিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু আর গ্যাসটা বাড়িয়ে দেবো এই সময়। একদম কিন্তু বেশিক্ষণ ধরে ফোটাবে না, তাহলে ছানাগুলো কিন্তু একদম গলে যাবে। এই সময় গ্যাসটা বাড়িয়ে দিয়ে তারপরে একটু ঘি দিতে হবে আর একটু গরম মশলা দিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু একটা দুর্দান্ত নিরামিষ দিনের রেসিপি ছানার ডালনা রেডি হয়ে যাবে। একদম অন্য পদ্ধতিতে, একদম নতুনত্ব পদ্ধতিতে এই ডালনা। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো ভালো লাগলে এবং বেল আইকনটা প্রেস করো। এই চ্যানেলে কিন্তু অনেক রকমের রেসিপি দেওয়া আছে, তোমরা কিন্তু একবার দেখে এসো, তোমাদের ভালো লাগবে আশা করি। Thank you.